এই সেই দিন বসন্ত আর ভালোবাসার রং এক হয় যেদিন, একদিনই আসে বছরে যেদিন হলুদে মিশে হৃদয়ের লাল। বসন্ত আর ভালোবাসার রং এক হয় এদিন। প্রকৃতি যেন বসন্ত বন্দনা করেই তাকে বরণ করে নিয়েছে। ষড়ঋতুর দেশে বসন্ত আসে বিশেষ আবেশ নিয়ে। বাঙালির মন বসন্তের জন্য অপেক্ষা করে থাকে সারা বছর জুড়ে, কারণ বসন্ত মানেই পূর্ণতা, বসন্ত মানেই প্রেমের জাগরণ। রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষায়, ফুল ফুটুক আর নাই ফুটুক, আজ বসন্ত। শীতের ক্লান্ত আর ধূসর দিন পেরিয়ে প্রকৃতি আজ পাথর ঠেলে ঘাসের নতুন শ্বাস ফুটায়। গাছে গাছে ফুলের উল্লাস, ডালে ডালে রঙের ডাক, পলাশ আর শিমুলে ভরে ওঠে চারপাশ, যেন প্রকৃতি নিজেই উৎসবের পোশাক পরে নেয়। পহেলা ফাল্গুন মানেই কেবল একটি তারিখ নয়, এটি একটি অনুভব, এটি নতুন করে বাঁচার ডাক। তাই তো বসন্তের সৌন্দর্যে মুগ্ধ হয়ে জীবনানন্দ দাশ লিখেছিলেন, আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে এই বাংলায়। এদিন বাতাস অন্যরকম লাগে, রোদ অন্যরকম উষ্ণ হয়, মনটা অকারণেই হালকা হয়ে আসে। এবছর ফাল্গুনের এই প্রথম দিনটি আরও একটু আলাদা, কারণ আজ শুধুমাত্র বসন্ত নয়, আজ ভালোবাসা দিবসও। বাংলা বর্ষপঞ্জির পহেলা ফাল্গুন আর ইংরেজি ক্যালেন্ডারের ১৪ ফেব্রুয়ারি এবার মিশেছে এক সুতোতেই। একই দিনে প্রকৃতির উৎসব, একই দিনে হৃদয়ের উৎসব। কবির ভাষায়, বাতাসে বহিছে প্রেম, বসন্ত এসে গেছে। ভালোবাসা দিবসের ইতিহাসে আছে এক নিঃস্বার্থ মানুষের গল্প, এক চিকিৎসক, এক মানবপ্রেমিক সেন্ট ভ্যালেন্টাইন। ইতিহাস বলে আহত মানুষের সেবা করাই ছিল তার অপরাধ। মানব সেবার সেই অপরাধেই ২৭০ খ্রিস্টাব্দের ১৪ ফেব্রুয়ারি তিনি মৃত্যুকে আলিঙ্গন করেন। মৃত্যুর আগে তিনি লিখেছিলেন একটি ছোট্ট চিঠি, শেষে সই করেছিলেন ফ্রম your Valentine. সেই চিঠি, সেই ভালোবাসা, সেই মানবিকতা ছড়িয়ে পড়ে যুগ থেকে যুগে, দেশ থেকে দেশে। এই ভালোবাসা শুধু প্রেমিক প্রেমিকার নয়, এই ভালোবাসা মানবতার, যেখানে মানুষ মানুষের পাশে দাঁড়ায়, যেখানে সেবার মমতাই হয়ে ওঠে ভালোবাসার ভাষা। আজ বসন্ত আর ভালোবাসা একসাথে আমাদের শেখায়, ভালোবাসা মানে শুধু উপহার নয়, ভালোবাসা মানে শুধু গোলাপ নয়, ভালোবাসা মানে কষ্টের দিনে হাত বাড়িয়ে দেওয়া, নীরবতার ভাষা বোঝা, একসাথে সময়ের ভার বহন করা। ভালোবাসা মানে মা বাবার নিঃস্বার্থ ত্যাগ, বন্ধুর নির্ভরতা, মানুষে মানুষে বিশ্বাস। বসন্তের আগমনে তরুণ হৃদয়ে লেগেছে দোলা। সব কুসংস্কারকে পেছনে ফেলে, সব বিভেদ ভুলে গিয়ে নতুন কিছু করার প্রত্যয়ে সামনে এগিয়ে যাওয়ার বার্তা নিয়ে এসেছে আজ বসন্ত। শীত চলে যায় রিক্ত হস্তে, বসন্ত আসে ফুলের ডালা সাজিয়ে। বাসন্তী ফুলের পরশে মুছে যায় শীতের জরাজীর্ণতা।
গ্রাম বাংলায় বসন্ত মানেই মেলা, আর মেলা মানেই রং, গান, হাসি। আর শহরে বসন্ত মানেই কবিতা, গান, উৎসব। হলুদ শাড়ি, হাতে গাঁদা ফুল, বন্ধু আর প্রিয়জনকে ঘিরে আড্ডা। এই দিনে মানুষ আবারও মানুষকে খুঁজে বেড়ায়। আজকের এই দিন তাই শুধুমাত্র আনন্দের নয়, এটি একটি উপলব্ধির দিন, যেখানে বসন্ত শেখায় নতুন করে শুরু করতে আর ভালোবাসা শেখায় সবকিছুকে আগলে রাখতে। আজ ঋতুরাজ বসন্তের প্রথম দিন, আজ ভালোবাসা দিবস। প্রকৃতি আর মানুষের সবচেয়ে সুন্দর মিলন আজ। এই বসন্ত থাকুক মনে মনে, এই ভালোবাসা থাকুক মানুষে মানুষে, শুধুমাত্র আজ নয়, প্রতিদিন। VOD Bangla news desk.